সম্মানিত ভিউয়ার্স, সুপারস্টার ব্র্যান্ডের যে ফ্যানগুলো, অর্থাৎ 12 ইঞ্চি ডিসি ফ্যান এবং 14 ইঞ্চি সাইজের ডিসি ফ্যানের মোটর আজকে আমি আপনাদেরকে দেখাবো। সাথে অন্যান্য যে মোটরগুলো 12 ভোল্ট দিয়ে চলবে এই মোটরগুলো দেখাবো। বর্তমানে যেই মোটরটি আমার হাতে দেখতে পারতেছেন এটা মূলত 12 ভোল্টের সোলার থেকে সরাসরি চালাইতে পারবেন। 12 ভোল্টের যে ব্যাটারিগুলো থাকে ব্যাটারিগুলো থেকেও আপনারা সরাসরি চালাতে পারবেন। তো অনেকেই ভাবে এটা শুধু পানি ব্যাটারি দিয়ে চলবে নাকি পাউডার ব্যাটারি, পুরোনো ব্যাটারি দিয়েও চলবে। এটা সকল ধরনের 12 ভোল্টের যে কোনো সাইজের ব্যাটারি দিয়েই চলবে, শুধুমাত্র 12 ভোল্ট হতে হবে। এটা বুশ সিস্টেম রয়েছে এবং বুশ ছাড়া যদি আপনাদেরকে দেখাই, দামে কিন্তু একটু কম বেশি আছে। আমি জাস্ট আপনার প্রোডাক্টের রিভিউটা দেখাচ্ছি, দাম বলবো না এই ভিডিওতে। তো এটা হচ্ছে বুশ ছাড়া। তো বুশ ছাড়াটা এটা দেখতে পারতেছেন, এটাও কোয়ালিটি খুব সুন্দর এবং এটা হচ্ছে উন্নত মানের মোটর, এটা 12 ভোল্টের। আজকে যেই মোটরগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু 12 ভোল্টের। তো এটা বর্তমানে আমাদের হাতে এসে পৌঁছালো এই কিছুক্ষণ আগে। তো প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ইনশাআল্লাহ আছে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেবো, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে সুপারস্টার ব্র্যান্ডের যে ফ্যানের মোটরটার কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই সুপারস্টার ব্র্যান্ডের মোটর। এটা মূলত 12 ভোল্টে সোলার থেকে সরাসরি এবং 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাতে পারবেন। এটার মডেল নাম্বার হলো 555। 555 মডেলের এই মোটরটি, এটাতে কিন্তু আমরা ব্যবহার করতে পারি 12 ভোল্টের যে ফ্যানগুলো, অর্থাৎ সুপারস্টারের যে ফ্যানগুলো আছে ডিসি, যেগুলো ব্যাটারি দিয়ে চলে বা সোলার দিয়ে চলে, এই ধরনের মোটর 12 ভোল্টের মোটর দিয়ে কিন্তু সরাসরি এই ফ্যানটি কিন্তু বা এই মোটরটি চালাতে পারবেন 12 ভোল্ট দিয়ে। এছাড়াও বাসা বাড়িতে যদি চার্জার থাকে 12 ভোল্টের, তাহলে এই ফ্যানটি চালাতে পারবেন। 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি যে দুইটা ভেরিয়েন্টে ফ্যান পাওয়া যায় ডিসি ফ্যান, তো এই ফ্যানটা কিন্তু এই ফ্যানের মধ্যে যে মোটরটা থাকে এটাই সেই মোটর। এই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবলই আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গাতে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা যখন প্রোডাক্টটা হাতে পাবেন দেখে শুনে প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। TM electronics, Natore.